টিউবয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী ২৫ মে ২০২৪ আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৩ নং ধলীগৌরনগর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
বারবার নির্বাচিত মেম্বার মরহুম খলিল মেম্বারের বড় ছেলে, বাংলাদেশ আওয়ামী লীগ ধনী গৌরনগর ইউনিয়ন উত্তর শাখার সাংগঠনিক সম্পাদক, চলমান সাবেক যুবলীগের সভাপতি, ধলী গৌরনগর ইউনিয়ন শাখা জননেতা দীপ বন্ধু আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন এমপি মহোদয় এর স্নেহধন্য আপনাদের বন্ধু, আপনাদের ভাই, বিশিষ্ট সমাজ সেবক, সৎ নির্ভীক ন্যায় বিচারক, জননেতা আলহাজ এম লোকমান হোসেন লোকমান ভাই, লোকমান ভাইকে মেম্বার পদে, লোকমান ভাইকে টিউবয়েল মার্কাই,
টিউবয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিউবয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবয়েল মার্কা, জনপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবয়েল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী লোকমান ভাই, লোকমান ভাইয়ের সালাম নিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। লোকমান ভাইয়ের আদব নিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। বাউরিয়া ও করিমগঞ্জ গ্রাম ৩ নং ওয়ার্ডবাসীর মার্কা টিউবয়েল মার্কা। লোকমান ভাইয়ের দুনয়ন, অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিউবয়েল মার্কা। উন্নয়নে অংশ নিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টিউবয়েল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি টিউবয়েল মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
লোকমান ভাইয়ের টিউবয়েল মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল ওয়ার্ড গড়তে চায় কি লোকমান ভাই ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, লোকমান ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
টিউবওয়েল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
টিউবওয়েল মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
টিউবওয়েল মার্কা।
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টিউবওয়েল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, লোকমান ভাইয়ের রেখমান। লোকমান ভাই, হ্যাঁ, সাদামাটা মন যার, লোকমান ভাই নাম তার। লোকমান ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা। লোকমান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক। জয়ের মালা পরবে কারা? লোকমান ভাইয়ের টিউবওয়েল মার্কার ভোটার যারা, জয়ের মালা পরবে কারা?
টিউবওয়েল মার্কার ভোটার যারা, টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
টিউবওয়েল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিউবওয়েল মার্কা।
প্রিয় এলাকাবাসী, টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।